জানো তো, আমি ভীষণ ঘরকুনো হয়ে গেছি। আগে কিন্তু এরকম ছিলাম না। এখন যত দিন যাচ্ছে বাড়ির মধ্যে থেকে থেকে না আমি যেন বাইরে বেরোলেই আমার মনে হয় লোকজন আমাকে নিয়ে গসিপ করছে বা আমাকে কোনো খারাপ চোখে দেখছে। এই জন্য ঘর থেকে বাইরে বেরোতে ইচ্ছা করে না। বাইরে বেরোলেও আমার কিন্তু মনটা সেই বাড়ির দিকেই পড়ে থাকে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে প্রথমেই বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। হাজব্যান্ড তো কাজে গেছে, আজকে হলো 3 দিন, ও বাড়ি ফিরবে আরও দুদিন পর। তো তাই সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানাপত্রটা আগে গুছিয়ে নিচ্ছি, কারণ যখন কেউ শোয় না শুধু শুধু এটাকে অগোছালো ফেলে রাখতেও আমার ভালো লাগে না। তাই ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি, বাসি ঘর, তারপরই সোজা গিয়েছিলাম উপরের ঘরে। উপরে ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিজের জন্য করে নিয়েছি এক কাপ চা, তারপরেই কাঠের জালে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আগের দিনকে রাত্রিবেলা যেসব সবজিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে পটল আর আলুটা রেখে দিয়েছি, করবো আজকে একটু গরুর মাংস, তার সাথে একটুখানি ভেন্ডি আলু চচ্চড়ি। এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর মেশিনের মধ্যে বেশ কিছু জামা কাপড় দিয়ে।